সকল চাকরি পরীক্ষায় দেখা গেছে একই দিনে একাধিক পরীক্ষা হচ্ছে। ছাত্রদেরকে তারা মানে কোনো কিছুই মনে করে না, তারা আমাদের টাকার উপর টাকা যাচ্ছে।
সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা এখানে যে উপস্থিত হয়েছি, যে বিষয় নিয়ে আমরা এখানে আসছি, এ বিষয় নিয়ে 5 আগস্টের পরে এই বিষয় নিয়ে কথা বলা ছাত্র সমাজের অংশ হিসাবে এটা আমাদের জন্য লজ্জার। ধারণা করেছিলাম 5 আগস্টের পরে দেশের যে সংস্কার, ইন্টারিম, পিএসসি যারা যারা আছে তারা এই সংস্কারটুকু করবে, কিন্তু আমাদেরকে হতাশ করেছে। সেজন্য আজকে আমাদের এই পাবলিক সার্ভিস কমিশনকে সংস্কার করার জন্য আমাদের আবার রাজপথে আসতে হয়েছে। আমাদের যে 6 দফা, সে 6 দফা ঘোষণা করছি। আমাদের প্রথম দফা 45তম বিসিএস থেকে ভাইবার নাম্বার 200-র পরিবর্তে 100 করতে হবে। প্রিলি লিখিত ও ভাইবার নাম্বার সবার সামনে প্রকাশ করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, প্রতিটি বিসিএস এর সুনির্দিষ্ট রুট ম্যাপ ঘোষণা করতে হবে। আমাদের তৃতীয় দাবি, সুপারিশ প্রক্রিয়া নিরপেক্ষ করার লক্ষ্যে ভেরিফিকেশনে যে হয়রানি, এটি বন্ধ করতে হবে এবং গেজেট প্রণয়ন স্বচ্ছ ও নিরপেক্ষ করতে হবে। আমাদের চতুর্থ দাবি, ভাইবা উত্তীর্ণ সকলের চাকরি নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, একটি শিক্ষার্থী ভাইবা পাশ করার পরেও তার কিন্তু চাকরি হয় না। আমরা মনে করি এটি তার সঙ্গে একটি অমানবিক আচরণ। ফলে যে সকল শিক্ষার্থী ভাইভায় উত্তীর্ণ হবে তাদেরকে যেন চাকরির ব্যবস্থা করা হয়। আমাদের পঞ্চম দাবি, প্রাইভেট যে সেক্টরগুলো আছে সেখানে প্রত্যেকটি প্রতিষ্ঠান তাদের মতো করে আমাদের আবেদন ফি নেওয়া হয়। দেখা গেল ডিপিএসসি তারা একটা পরীক্ষার জন্য 1000 টাকা পর্যন্ত আবেদন নেয়, কি বন্ধুগণ নেয় না? আমাদের আজকের এই কর্মসূচি থেকে আমরা দাবি করছি, আমাদের এই প্রাইভেট সেক্টরে যেগুলো আছে সরকারের বাইরে, সেখানে আবেদন ফি অবশ্যই শিক্ষার্থীদের একটি সহনীয় মাত্রায় আনতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার ভাইবা বোর্ডে একটি নিরপেক্ষ বোর্ড গঠন করতে হবে। আমরা স্পষ্ট বলতে চাই, ভাইবা বোর্ডে অবশ্যই নিরপেক্ষ লোক নিয়োগ দিতে হবে। আমাদের অষ্টম দাবি, 46তম বিসিএস, এটা আর কোনো প্রমাণের অপেক্ষা রাখে না। এই বিসিএস প্রশ্ন ফাঁসির মাধ্যমে হয়েছে। ফলে আমরা বলতে চাই, ওই পিএসসিকে যে সিন্ডিকেট এই প্রশ্ন আউট করেছে, প্রশ্ন ফাঁস করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, নয়তো 46তম বিসিএস পরীক্ষা আবার পুনরায় নিতে হবে।